নমস্কার বন্ধুরা, নতুন বছরে নতুন এক ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। নতুন বছরে সকলেই পুরানো দিনের কথা ভুলে আগামী দিনগুলিতে আরও ভালো থাকা এবং সেই সঙ্গে ছাদ বাগানের গাছগুলিকে সহজ পরিচর্যায় কিভাবে আরও বেশি করে সুন্দর করে তোলা, এটাই আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য। আজকে আমি আপনাদের জানাবো, আলোচনার বিষয়বস্তু হচ্ছে ট্রায়াকন্টানাল দো এগ্রো সায়েন্সের মিরাকুলান, এশিয়া তথা সারা বিশ্ব জুড়ে সব থেকে বেশি ব্যবহার প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর PGR, যার নাম হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান সম্পর্কে এই ভিডিওতে জানাবো মিরাকুলানের টেকনিক্যাল নেম, কোন সময়ে কত ডোজে ব্যবহার করতে পারা যায়, এটি ব্যবহারে লাভ কি রয়েছে, ফয়দা কি কি রয়েছে এবং এর সঙ্গে কি কোনো রকম ফাঙ্গিসাইড বা কীটনাশক বা অন্য কোনো লিকুইড ফার্টিলাইজার মিশিয়ে আপনি স্প্রে করতে পারবেন কি না, ডিটেলস জেনে নেব এই ভিডিওতে খুব সংক্ষেপে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি নব, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল মুখার্জিস গার্ডেনের ভিডিও। মিরাকুলান হচ্ছে ট্রায়াকন্টানাল 0.05% EC। এর যে কেমিক্যাল ফর্মুলা রয়েছে সেটা হচ্ছে C30H62O। সারা বিশ্বে এই মিরাকুলানকে টেকনিক্যালের অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডও বাজারে পেয়ে যাবেন। এইগুলিকে সবচাইতে PGR বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসেবে ব্যবহার করা হচ্ছে। 1933 সালের পর থেকে আলফা আলফা ওয়ার্কশপে এই ট্রায়াকন্টানাল আবিষ্কার হয়েছে। তারপর থেকে বিপুল ব্যবহার চলে আসছে ছাদ বাগান সহ সমস্ত কৃষি ফসলে। কেন আমরা ব্যবহার করি এই ট্রায়াকন্টানাল অ্যালিফ্যাটিক অ্যালকোহল? এটা গাছেদের শরীরে অটোমেটিক তৈরি হয়ে থাকে।
যেমন আপনারা দেখতে পাবেন যে গাছের শরীরে যে কিউটিক্যাল লেয়ার রয়েছে বা মোমের মতো যে পাতলা আস্তরণ থাকে, সেইখানে এই ট্রায়াকন্টানল তৈরি হয়। মানে এটা ন্যাচারাল গাছের মধ্যে প্রোডাকশন হয়ে থাকে। তাহলে আমাদের দেয়ার দরকার কি রয়েছে? কিন্তু এর পাশাপাশি যদি আমরা এক্সটার্নালি বা বাইরে থেকে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা এর থেকে বিশেষ বিশেষ সময়ে লাভবান হব এবং বিশেষ ফয়দা আমরা দেখতে পাই। যে কারণে আজকে এই ব্যবহারটা এত বিপুলভাবে হচ্ছে। এই ট্রায়াকন্টানল কেন আমরা ব্যবহার করছি? ট্রায়াকন্টানল ব্যবহার করলে গাছের ফটো সিনথেসিসকে বৃদ্ধি করে বা সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছ যে খাদ্য তৈরি করছে সূর্যালোকের উপস্থিতিতে এবং কার্বন ডাই অক্সাইডের সহায়তায় এই খাদ্য তৈরির প্রক্রিয়াকে এই ট্রায়াকন্টানল ব্যাপকভাবে বাড়িয়ে তুলছে। পাশাপাশি কি করছে? প্রোটিন সিনথেসিস, গাছের শরীরে যে অটোমেটিক্যালি যে সমস্ত প্রোটিনগুলো তৈরি হচ্ছে প্রতিনিয়ত, সেগুলির মানকে বাড়িয়ে তুলছে। আরও এর পাশাপাশি যে সমস্ত এনজাইমগুলো প্রতিটি মুহূর্তে গাছেদের শরীরে রিয়্যাক্ট করছে, গাছের যে সমস্ত শরীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করার জন্য প্রতিটা মুহূর্তে যা এনজাইমগুলো তাদের শরীরে তারা তৈরি করছে, সেইগুলোকেও তৈরি করতে খুব ভালোভাবে হেল্প মানে সহযোগিতা করছে এই ট্রায়াকন্টানল। এছাড়াও দেখা যায় যে ট্রায়াকন্টানল ব্যবহার করলে গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু বাড়ে। বিভিন্ন রকম কীটপতঙ্গ থেকে আক্রমণ এবং ছত্রাক গঠিত বিভিন্ন রোগের কারণে গাছের যে উইকনেস, দুর্বলতা চলে আসে, সেই দিক থেকে গাছকে একটা স্ট্রেস সিচুয়েশন থেকে মুক্ত করতে ট্রায়াকন্টানল খুব ভালো মতো হেল্প করে। এই ট্রায়াকন্টানল ব্যবহার করার ফলে গাছের সেল ডিভিশন বা কোষ বিভাজনের যে প্রক্রিয়া একটা থেকে দুটো, দুটো থেকে চারটে এই কোষের বৃদ্ধি, অর্থাৎ যার থেকে পরবর্তীকালে গাছ তার ভেজিটেবল এবং রিপ্রোডাক্টিভ যে গ্রোথ তৈরি করছে সেটাকে এই ট্রায়াকন্টানাল ভীষণভাবে সুষমভাবে হতে সাহায্য করছে, যার দরুন আমরা দেখতে পাচ্ছি গাছের গ্রোথ ভালো হচ্ছে, গাছের ফুল ফলের সংখ্যা বাড়ছে, সুন্দর রং হচ্ছে, ফলের যে ত্বক মোটা করছে, ফুল না আসা কুঁড়ি ঝরে পড়া, অসময়ে ছোট ফল ঝরে পড়া তা রোধ করছে এই ট্রায়াকন্টানাল। তাহলে এই ট্রায়াকন্টানাল ব্যবহার করে শেষমেশ একটা আমরা finally better than the best production সেই ফসল থেকে ঘরে তুলতে আনতে পারছি। এবার আসি এই ট্রায়াকন্টানাল আমরা যে ব্যবহার করব বা ছাদ বাগানে প্রয়োগ করব কখন, কিভাবে, কোন সময় এবং ডোজ কত হবে, তা কিন্তু কোম্পানির একটা গাইড আছে, যা আমরা মানি না অনেক সময়, তার জন্য লাভ এবং ক্ষতি হয় বা হতে পারে। আমরা এতক্ষণে জেনে গেছি এই ট্রায়াকন্টানাল মিরাকুলান পিজিআর কি কি কাজ করে, আর এটা জানা থাকলে গাছে প্রয়োগ কেন করব, প্রয়োগ করলে কোন সময় আমাদের কাজে আসবে তা অনেকটা বুঝে গেলাম। তো আর একটু জেনে নেব যে কোন কোন গাছে কোন সময় কতটা পরিমাণে প্রয়োগ করলে কাজটা 100 ভাগ পাবো। দেখুন, কোনো ফসলে একবার, কোনো ফসলে দুবার থেকে তিনবার, আবার কোনো ফসলে বা ছাদ বাগানের গাছে প্রয়োগ করা যাবে না। যেমন এই শীতের সময় যে ফুলের চারা গাছগুলি আমরা বসিয়েছি তার বৃদ্ধির সময় গাছের 25 থেকে 30 দিন বয়সে একবার স্প্রে করলে গাছের গ্রোথটা আশাতীত বৃদ্ধি পাবে। ঠিক 15 দিন পরে গাছের বয়স 45 দিন হলে আর একবার প্রয়োগ করলে গাছের বৃদ্ধির সঙ্গে ফুলের সংখ্যা বাড়বে, গাছের পাতা ও ফুলের রং ঠিক থাকবে।
গাছের কাণ্ড ডালের ত্বকটা মোটা হবে, উজ্জ্বল থাকবে। ঠিক এই শীতের সিজনের যে ফুল গাছগুলি, যেমন গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া ইত্যাদি, এই গাছগুলির গরম পড়ার মুহূর্তে গাছের শেষ অবস্থার আগে একবার গাছে প্রয়োগ করলে গাছগুলিকে একটু বেশি সময় ধরে বাঁচিয়ে রাখা, আয়ু বাড়ানো এবং সেই গাছ হতে বেশ ভালো মতন ফুল পাওয়া যায় একটু বেশি সময় ধরে। ডোজটা কি হবে? 1 লিটার জলে 1 ml এর বেশি নয় এবং কম নয়। আবার ধরুন শীতের সময় শাক জাতীয় গাছ করছেন, সেই শাকগুলি বাড়ছে না, রং খারাপ হচ্ছে, তো একবার স্প্রে করলে আশাতীত ভালো ফল পাওয়া যায়। তবে অবশ্যই বিকালের পর গাছে স্প্রে করতে হবে। সেই রকম একইভাবে সবজি ফসলের ক্ষেত্রে 30 দিন বয়সের গাছে প্রথম স্প্রে, 45 দিনে দ্বিতীয় স্প্রে, 60 দিনে তৃতীয় স্প্রে করলে ফলন অতিরিক্ত পাওয়া যাবে। ছাদ বাগানে যে কোনো গাছের বৃদ্ধির সময় গাছে যখন পুন করা হয় তারপর একবার স্প্রে করলে গাছের দ্রুত বৃদ্ধি লক্ষ্য করা যায়। যে সমস্ত ফলের গাছ ফুল আসার এক মাস আগে এবং ফুল থেকে ফল হওয়ার সময় একবার স্প্রে করলে ফল ঝরা রোধ হয়, ছোট ফলগুলি ঝরে পড়ে না। অনেকেই আলু চাষ করেন, এই ক্ষেত্রে প্রথম অবস্থায় 25 থেকে 30 দিনের মধ্যে প্রথমবার পার লিটারে 1 ml দিয়ে স্প্রে করলে গাছের বৃদ্ধি ভালো হয়। দ্বিতীয়বার 60 দিনের মাথায় পার লিটারে 1.5 থেকে 2 ml দিয়ে স্প্রে করলে আলুর সাইজ ভালো হয়। কোন গাছে দেয়া যাবে না? যে সমস্ত গাছগুলি ডরমেন্সিতে আছে আর যে সকল গাছ সুন্দরভাবে গ্রোথ হচ্ছে, ফুল ফল নিয়ম মতো সময়ে আসছে, পাওয়া যাচ্ছে, সেই সমস্ত গাছে দেওয়ার দরকার নাই। এইবার একটা জিনিস জেনে নিন, এই মিরাকুলান কি ছত্রাকনাশক, কীটনাশক বা তরল কোনো সারের সাথে মিশিয়ে একেবারে স্প্রে করা যায়? যায়, তবে অবশ্যই আপনাকে আগে একটি পাত্রে অল্প করে মিশিয়ে দেখে নিতে হবে জলের সঙ্গে মেশানোর পর সেই পাত্রটি গরম হচ্ছে কিনা আর জলটির মিশ্রণটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা।
যদি দেখেন তরলটি ছানা কাটানোর মতো হয়ে যাচ্ছে, তাহলে দেবেন না, মেশাবেন না। এই মিশ্রণ গাছে স্প্রে করলে ক্ষতি হতে পারে। তবে একটা জিনিস মনে রাখবেন, আমাদের খেয়াল রাখতে হবে, পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেমন ডোজটি বলা হচ্ছে তেমন ডোজেই কিন্তু আপনারা ব্যবহার করবেন। অতিরিক্ত ডোজ দিতে যাবেন না, কারণ অতিরিক্ত ডোজ দেওয়ার ফলে গাছের যে নর্মাল প্রাকৃতিক যে তাদের শরীরবৃত্তীয় ক্রিয়াকলাপগুলো করে থাকে, যেমন ধরুন আমরা মেডিসিন ডোজের অতিরিক্ত গ্রহণ করি, তাহলে কি হবে, তার একটা সাইড এফেক্ট আমাদের শরীরে দেখা দিতে পারে। একইভাবে যেহেতু পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এটাও একটা ওষুধই বলতে পারেন, তাই অতিরিক্ত ডোজ দিলে গাছের সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই মিরাকুলান স্প্রে করার ফলে গাছ তার খাদ্য শোষণ ক্ষমতা পেয়ে যাচ্ছে অনায়াসে, যার ফলে বেশি পরিমাণ ফুল আপনার গাছে আসছে, আপনার বেশি পরিমাণ গাছে দাঁড়াচ্ছে, সেই ফুল থেকে ফলে পরিণত হচ্ছে, মানে ঝরে যাচ্ছে না, তার ফলে ফলন বেশি পাচ্ছি। বন্ধুরা, পিজিআর কি, মিরাকুলান কি আমরা মোটামুটি জানলাম। এবার আমরা সঠিকভাবে গাছে প্রয়োগ করে ফলন আমরা বেশি পেতে পারি। ভালো থাকুন সকলে, নমস্কার।